মাঝে মাঝে এমন হয় কারো সাথেই কথা বলতে ইচ্ছে করে না, এতটা বোরিং লাগে চারপাশটা, সংসার, বাচ্চা সব কিছু মিলিয়ে মন চায় একা দরজা বন্ধ করে চুপচাপ থাকি। আমার কিন্তু মাঝে মাঝে এরকম মুড সুইং হয়। আচ্ছা, আপনাদের কি হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মাঝে মাঝে এমন হয় সকাল থেকে হয়তো বা হাসি খুশি বা মুড ভালো, হঠাৎ করে কেন যেন কথা বলতে আর ভালো লাগে না, একদম চুপচাপ থাকতে ভালো লাগে, বোরিং লাগে। এই ব্যাপারটা আমার মাঝে মাঝেই হয়, আর তখন আমি সত্যিই চুপ হয়ে যাই। এই যে আজকে আমার মুডটা বেশি একটা ভালো না, ভয়েস হয়তো শুনেই বুঝবেন। আজকে হয়তো আপুদের ভিডিও দেখবো, ছোট্ট একটা কমেন্ট করব, বাট প্রাণ খুলে কমেন্ট করব না, কিন্তু অকারণে, কারণটার কোনো কারণই নাই। যদি কখনো আমার হাজব্যান্ডের সাথে মনোমালিন্য হয় তখনও আমি চাঙ্গা থাকি, কারণ বউদের সাথে ঝগড়া করে তো জামাইরা জিন্দিগিতেও পারে না, অন্য কারোর সাথে তো ঝগড়া হয় না। কোনো ব্যাপারে মন খারাপ হলেও আমি এটাকে তো মানে পাত্তা দিই না, বাট মাঝে মাঝে কেন যে কী হয় আমি জানি না, আমার একদম কথা বলতে ভালো লাগে না, চুপচাপ থাকতে ভালো লাগে। তো যাই হোক, ছেলের কিছু প্রয়োজনীয় জিনিস কিনতে বের হয়ে গিয়েছিলাম। এটা গতকালকের একটা ভিডিও। মা ছেলে দুইজনে গিয়েছি, আর যাওয়ার পরে হচ্ছে আমার হাজব্যান্ডও আসছে, যেহেতু ওনার দোকানটা কাছাকাছি। তো এসে হচ্ছে আমাদেরকে যা যা কেনাকাটা দেওয়া মানে দরকার, খুব প্রয়োজনীয় কিছু। আসলে মাঝে মাঝে এমন কিছু দরকার হয় যে একদম হঠাৎ করে বের হয়ে যেতে হয়, যাওয়ার কোনো মানে নিয়ত ছিল না। তো এই তো এদিকে তারা বাবা ছেলে দেখতেছে, ছেলের জন্যই আসলে। আর আমি এদিকে আর কি করব, ফটো সেশন করছি। গতকালকে কিন্তু খুব ভালো মুডে ছিলাম, আজকে যখন ভয়েস দিচ্ছি আজকে আমার মুড ভালো না। এখন বলেন তো আমি মুড কিভাবে ভালো করি? তো যাই হোক, যাক, এই যে কথা বলতে বলতে এই কথাটা বলার পরে আমার হাসি চলে আসছে। আচ্ছা, তাহলে মনে আমার মুডটা আস্তে আস্তে ঠিক হচ্ছে, তাই না? যাই হোক, একটু ফান করলাম আপনাদের সাথে। আসলে এরকমটা হয় আমার মাঝে মাঝে। তো এইদিকে হচ্ছে আমরা দেখতেছি দেখতেছি দেখে টেকে তারপরে হচ্ছে ছেলেকে কেনাকাটা করে দিয়ে ওকে পাঠিয়ে দিয়েছি আগে। এরপরে আমি আর আমার হাজব্যান্ড টুকটাক আমাদের প্রয়োজনীয় জিনিস কেনাকাটা ছিল সেটা করে আমি এখানে বাসায় চলে আসতেছি। তো বেশিক্ষণ থাকি নাই, মাত্র আধা ঘন্টার মতো ছিলাম। আর এই যে দেখেন আমি যে টুকটাক যেগুলো দরকার কেনাকাটা করে আমি চলে আসছি, একদম প্রয়োজনীয় কিছু যেগুলো না হলেই নয়। এসে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, বাচ্চাদেরকে তো সন্ধ্যায় কোনো একটা টিফিন দিতে হয়, তো এখানে আমি আগের দিনই চিকেন ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, তো এইগুলাই ভেজে দিচ্ছি আজকে। মানে গতকালকে আর হচ্ছে চিকেন বা বাইরে কিছু খাই নাই, যেহেতু মাহিদি চলে আসছে, ওকে রেখে এখন আমি আর আমার হাজব্যান্ড খাবো। তো চিন্তা করলাম বাসায় তো চিকেন আছে, আর ওরা হচ্ছে বাইরেরটা থেকেও আমি বাসায় যেই চিকেনটা করে দেই এই টাইপের চিকেন ওরা খুব পছন্দ করে। তো যাই হোক, এই তো চিকেনটা ভাজতেছি। আর চিকেনটাতে না আমি হচ্ছে আপনার কালো গোলমরিচটা মানে আদা ভাঙ্গার থেকেও কম দিয়েছিলাম, এত সুন্দর একটা ফ্লেভার আসছিল। তো যাই হোক, কেমন লাগলো?